নজর রাখবো পরবর্তী সংবাদে। কম্পিউটার প্রশিক্ষণ কর্মশালার আয়োজন করা হয়েছে আজ PM শ্রী কেন্দ্রীয় বিদ্যালয় বগাফায় অনুষ্ঠিত হয়েছে আজকের এই অনুষ্ঠান। এবং কার্যত শান্তিরবাজার শহরে অবস্থিত কেন্দ্রীয় বিদ্যালয় বগাফা বর্তমানে PM শ্রী কেন্দ্রীয় বিদ্যালয়ে রূপান্তরিত হয়েছে এবং এই বিদ্যালয়ে লেখাপড়ার পাশাপাশি বিদ্যালয়ের সার্বিক উন্নয়নে কাজ করে যাচ্ছে বিদ্যালয়ের প্রিন্সিপাল রাজেশ মিনা এবং ওনার অক্লান্ত পরিশ্রমে বিদ্যালয়ের শিক্ষার মান উন্নয়ন হচ্ছে। এরই মধ্যে বিদ্যালয়ে পাঠরত ছাত্র ছাত্রীদের শিক্ষার মান উন্নয়নে PM শ্রী প্রকল্পে 5 দিন ব্যাপী এক প্রশিক্ষণ কর্মশালার আয়োজন করা হয়েছে এবং এই প্রশিক্ষণ কর্মশালার তৃতীয় দিনে বিদ্যালয়ে পাঠরত ছাত্র ছাত্রীদের জন্য কম্পিউটার প্রশিক্ষণ কর্মশালার আয়োজন করা হয়েছে এবং এই কর্মশালায় অংশগ্রহণকারী ছাত্র ছাত্রীদের মধ্যে ব্যাপক উৎসাহ এবং উদ্দীপনা আজকে লক্ষ্য করা গেছে। বক্তব্য কি রয়েছে শুনুন।
तो AI और मशीन लर्निंग के बारे में जब हम सीख रहे थे, हमें बहुत मज़ा आ रहा था और 3-4 दिन हमें प्रैक्टिकल करवाएंगे और उसमें हमें हमारी सीख बढ़ेगी, नॉलेज बढ़ेगी एंड लर्निंग स्किल्स भी बढ़ेगी। Thank you.
আপনারা শুনলেন সংশ্লিষ্ট ছাত্রের বক্তব্য এবং কার্যত PM শ্রী প্রকল্পের অধীনে এই 5 দিন ব্যাপী বিভিন্ন কর্মশালার হাতে নেওয়া হয়েছে এই বিদ্যালয়ে এবং এদিনের এই কর্মশালাতে সর্বপ্রথমে ছিল কম্পিউটার প্রশিক্ষণ কর্মশালা এবং এই ধরনের প্রশিক্ষণ পেয়ে বিদ্যালয়ের ছাত্র ছাত্রীরা নিজেদের অভিজ্ঞতা সংবাদ মাধ্যমের সামনে তুলে ধরেছে। একই সঙ্গে সকলে বিদ্যালয়ের প্রিন্সিপাল রাজেশ মিনাকে এই ধরনের কর্মশালার আয়োজন করতে বিশেষভাবে তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করেছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।